আজকে একটা সুন্দর গল্প বলবো, দুই গরিবের গল্প। এবার কথা হচ্ছে দুই গরিবের কেন গল্প বলবো, ধনী এবং গরিবের কেন নয়, একটু পরে বুঝতে যাবেন। এবং প্রত্যেকটা লাইন অত্যন্ত যত্ন সহকারে শুনবেন, একটা বড় মেসেজ আছে এটার মধ্যে। একটা গ্রামে, সম্বলপুর গ্রাম, এতে দুটো বন্ধু থাকতো একসাথে। একজনের নাম রতন আর অপরজনের নাম হচ্ছে কি যতীন। অত্যন্ত দরিদ্র দুজন, একবেলা খেত আর একবেলা খেত না। পরে ক্রমশ যেতে যেতে এমন অবস্থা একসময় গেল যে একদিন ছাড়া ছাড়া তারা খেত। তো এমন একদিন হলো যে রতন বলছে যতীনকে, জানিস ভাই যতীন, আর এই জ্বালা আর সহ্য হচ্ছে না, আর পাচ্ছি না আমি, আমি পুরো জীবন নিয়ে পুরোপুরি ফেড আপ। গত প্রারব্ধতে আমি যে কী কাজ করেছি, আমি গত জন্মে যে কী কাজ করেছি, তার জন্য আমার প্রারাব্ধ কর্মটা এতটা খারাপ হয়েছে। তো যতীন কোনো শুনে চুপচাপ থাকে। যতীনের অত কোনো ব্যাপার না যে খেতে পাচ্ছে খেতে পাচ্ছে না, প্রারাব্ধ কর্ম এত খারাপের মধ্যেও যতীন হাসি মুখে বলছে সবই ওনার ইচ্ছে। রতন শুনে খুবই রেগে যায়, বলে এত কষ্ট, সবই যদি ওনার ইচ্ছে, উনি চাইছে যে তুই এরকমভাবে থাকিস। তো সেই সময় কথা বলতে বলতে আরও একটি গরিব তাদের বাড়িতে আসে। তারা যেহেতু দুই গরিব একসাথেই থাকতো, দুই বন্ধু আসলো তাদের বাড়িতে। এবং রতন বললো যে আমাদের নিজেদেরই কোনো খাবার নেই, আপনাকে আর আমি কী দেবো, আপনি চলে যান এখান থেকে। যতীন তখন কি করবে, যতীনের কিচ্ছু ছিল না, একটা ফল, একটা পেয়ারা বাগান থেকে কুড়িয়ে নিয়ে এসেছিল নিজে খাবে বলে, সেই পেয়ারাটাকেও দিয়ে দিল। দিতে দিতে যতীন কাঁদছে আর বলছে যে আমার কাছে যদি আর একটাও কিছু থাকতো, বেশি কিছু, সেটুকু আমি দিয়ে দিতাম, আমার কোনো অসুবিধা নেই। রতন একটুখানি টেরা চোখে দেখে যতীনকে, কিছু বলে না, চলে যায়। তো দুজনে মিলে রতন এবং যতীন এই কষ্টের কথা জানানোর জন্য তারা ঈশ্বরের সাধনা শুরু করে। তো ভালো কথা, ঈশ্বর সাধনা শুরু করলো। তো ঈশ্বরকে একদিন তারা প্রসন্ন করলো এবং রতনের সামনে যেদিনকে ঈশ্বর আসলো, রতনকে বলল যে তোমার কি বর চাই? তো রতন বলল যে আমি আমি যেন সবসময় যেন পেয়েই যাই, আমাকে যেন কোনো কিছু যাতে দিতে না হয়, আমাকে যেন সবাই যেন দিতেই থাকে, দিতেই থাকে, দিতেই থাকে, আর আমি যেন জমা করতেই থাকি, জমা করতেই থাকি। ঈশ্বর বলল তথাস্তু।
এইবার যতীন ঈশ্বর সাধনা করেছে, এবার সেও তার কাছেও ঈশ্বর এসে প্রকট হয় একদিন। তো যতীনকে জিজ্ঞাসা করছে তোমার কি বর চাই? এবার যতীন বলছে যে বর আমাকে দিতে হলে দিন এইটাই যে আমার কাছ থেকে আমার কুঠিরে থেকে কেউ যেন কোনোদিনও যেন ফিরে না যায় খালি হাতে, খালি হাতে যেন কেউ আমার কাছ থেকে কোনোদিনও ফিরে না যেতে হয়। সে বললো তথাস্তু, বেশ ভালো কথা। এবার একদিন অনেক বছর পর কেটে গেছে, দুজনে মরে টরেও গেছে, এবার তাদের পুনর্জন্ম হলো। এইবার রতন যে চেয়েছিল যে আমি যেন সবসময় আমি পেতেই পারি পেতেই পারি, দিতে যেতে না হয়, তো সে ওই গ্রামের সম্বলপুর গ্রামের ভিখারি হয়ে জন্মগ্রহণ করেছিল। সবসময় হাত পেতেই থাকতো আর লোকে দিয়েই যেত দিয়েই যেত। হুম তো ও বলেছিল ওকে যাতে দিতে না হয়, যাতে পেতেই পারে, তাই ওই ওই গ্রামের ভিখারি হয়ে জন্মগ্রহণ করেছিল। রাস্তায় বসে ভিক্ষা করতো, সবাই দিয়েই যেত দিয়েই যেত। আর যে ছিল যতীন, যে চেয়েছিল আমার কুঠির থেকে যাতে কেউ না কোনোদিনও খালি হাতে ফিরে যেতে পারে, সে ওই গ্রামের জমিদারের ছেলে হয়ে জন্মগ্রহণ করেছিল। সে বলেছিল আমার কাছ থেকে কেউ যাতে ফিরে না যায়। তো জমিদারের ছেলের কাছ থেকে যখন সে যখন জমিদার হলো তখন তার কাছ থেকেও কেউ ফিরে যেত না, সবাই ভর্তি হাতে ফিরে যেত। তো এটাই তফাৎ। মাঙ্গে রাম, আপনি মাঙ্গে রাম হবেন। মাঙ্গে রাম মানে কি? আপনি সবসময় চাইছেন, মাংছেন, আপনার আপনার কাছে কম আছে বেশি আছে যাই যদি কমও থেকে থাকে, কিছু নাও থাকে, সন্তুষ্ট থাকুন। একটা কথা জেনে রাখবেন, এইট্টি পার্সেন্ট হচ্ছে প্রারাব্ধ। যেরকম রতন নিজের গত জন্মে করে এসেছে, সেটার কর্ম হিসেবে প্রারাব্ধ হিসেবে কী পেলো? ভিখারি হলো। প্রারাব্ধ এইট্টি পার্সেন্ট প্রারাব্ধ, which cannot be changed, যেটা নাকি পরিবর্তন করা যাবে না। আর টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে law of attraction. Twenty percent law of attraction মানে আপনি যেরকম ভাববেন, আপনি যেরকম বিচার করবেন, সেই টোয়েন্টি পার্সেন্ট আপনার জীবনে সেরকমভাবে হবে। কিন্তু প্রারাব্ধ কর্ম কোনোভাবে চেঞ্জ করা যাবে না। যেরকম আপনার কর্ম কোনোদিনও চেঞ্জ করা যাবে না, আপনার বিয়ে চেঞ্জ করা যাবে না, হবে কি হবে না, হতেও পারে না হতে পারে, অ্যাজ ডিপেন্ডস অন the প্রারাব্ধ। আপনি যে জায়গায় জন্মেছেন, ভূমি, ভূমিকে চেঞ্জ করতে পারেন, ভূমি হচ্ছে কঠোর প্রারাব্ধ। আপনি নিজের মতন সাজিয়ে গুছিয়ে নিতে পারেন, কিন্তু শেষ পর্যন্ত সেই ভূমিতেই গিয়েই একসময় গিয়ে নিঃশেষ হয়ে যাবে। যাই বানাবেন না কেন, ভূমি থেকে শুরু আর ভূমিতেই গিয়ে শেষ। বাবা মাকে চেঞ্জ করতে পারবেন না, নিজের আত্মীয় পরিজনকে চেঞ্জ করতে পারবেন না। তো প্রারাব্ধ cannot be change, eighty percent প্রারাব্ধ, twenty percent law of attraction. তো সন্তুষ্ট থাকুন, যা দিয়েছে প্রারাব্ধ, দুঃখ যদি দিয়ে থাকে, যদি সুখ দিয়ে থাকে, সেটা নিয়ে সন্তুষ্ট থাকা আমাদের সবার উচিত। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। অন্য কোনো সময় যদি সময় পাই বা ভালো লাগে তো অন্যদিন অন্য কোনো গল্প বা কথা ডেফিনেটলি বলবো। Thank you.